হাই বন্ধুরা, আজকে আমার রান্না বান্না শেষ। আজকে কি কি রান্না করেছি তোমরা দেখো। আজকে কাতলা মাছ আলু দিয়ে পাতলা ঝোল করেছি, বাঁধাকপির ঘন্ট, এখানে মসুর ডাল করেছি রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এখানে ভেন্ডি আলু ভাজা, আর এখানে পাঁচমিশালি সবজি দিয়ে সোয়াবিনের তরকারি করেছি। আজকে এই হচ্ছে মেনু। তো তোমাদের কেমন লাগলো অবশ্য করে আমাকে বলবে, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে অবশ্যই থাকবো। তো দেখতে থাকো আজকের আমার রান্নাগুলো কেমন হয়েছে। মুসুর ডালটা ফোড়ন দিয়েছি, রসুন পেঁয়াজ, কালারটা খুব সুন্দর হয়েছে।
বর্ধমান থেকে একজন এসেছিল না, কালকে বললো।
তো বন্ধুরা আজকের মতন আমি রাখছি, তোমরা সবাই ভালো থেকো। আমার ফেসবুকের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, টাটা।
এসে তোর হয়েছে?